আমেরিকার এই বাড়িটায় ১৬০টি ঘর আছে, কিন্তু এর রহস্য ১৬১ নম্বর ঘরে, যে ঘরটা মানচিত্রে নেই আর যে দরজাটা শুধু বিশেষ রাতেই দেখা যায়। DarkPixel Diaries নিবেদন করছে উইনচেস্টার মিস্ট্রি হাউসের সেই রাতের গল্প। তারিখ ৩০শে অক্টোবর ২০২২, সময় রাত ১১টা ৪৭। Paranormal Investigator লিও একাই ঢুকে পড়েছিল এই বাড়িতে। উদ্দেশ্য ছিল লাইভ স্ট্রিমে এখানকার ভূতের গল্পকে মিথ্যে প্রমাণ করা। প্রথমে সব স্বাভাবিকই ছিল। লিও তার দর্শকদের দেখাচ্ছিল সেই সব সিঁড়ি যেগুলো ছাদে গিয়ে শেষ হয়, সেই সব দরজা যা খুললে শুধু দেওয়াল দেখা যায়। কিন্তু ঠিক মাঝরাতে তার লাইভ স্ট্রিম গ্লিচ করতে শুরু করে। সে শুনতে পায় ফিসফিস শব্দ, কেউ যেন তার নাম ধরে ডাকছে। ভয়ে সে বেরোনোর পথ খুঁজতে থাকে, কিন্তু যে দরজা দিয়ে সে ঢুকেছিল সেটা আর খুঁজে পায় না। বাড়িটা যেন জীবন্ত হয়ে উঠেছিল তাকে গোলক ধাঁধায় আটকে ফেলার জন্য। হঠাৎ করিডোরের শেষে সে এমন একটা দরজা দেখতে পায় যা আগে সেখানে ছিল না। দরজার ওপর লেখা ১৬১। তার লাইভ স্ট্রিমের শেষ ফুটেজে দেখা যায় সে কাঁপা কাঁপা হাতে দরজাটা খুলছে। দরজার ওপারে শুধু নিকষ কালো অন্ধকার। তারপর স্ট্রিমটা চিরকালের জন্য বন্ধ হয়ে যায়। লিওকে আর কোনোদিন খুঁজে পাওয়া যায়নি। তার সাথে সেই রাতে কি হয়েছিল? ওই ১৬১ নম্বর দরজার ওপারে কি ছিল? আপনার কি মনে হয়? কমেন্টে জানান। গল্পটা যদি আপনার রক্তহিম করে দেয় তাহলে একটা লাইক দিন। আর পৃথিবীর নানা প্রান্তের এমন আরও অমীমাংসিত রহস্যের জন্য DarkPixel Diaries চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।